আপনার কোন দেশের জন্য?
ভাইয়া, ওই যে আমি জানতে চাচ্ছি এখানে কোন কোন দেশে হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট জমা নিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম ইউরোপ রিলেটেড আরেকটি ভিডিওতে, সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত রয়েছি ঢাকা বনানী বোরাক মেহনুর টাওয়ার ভিএফএস গ্লোবালের অফিসের অষ্টম তলায়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ইন্ডিয়াতে না গিয়ে বাংলাদেশ থেকেই ইউরোপের সেনজেন এবং নন সেনজেন কোন কোন দেশের work permit file Bangladesh VFS গ্লোবালের মাধ্যমে আপনারা জমা করতে পারবেন বা জমা করা যাবে। তো বন্ধুরা, এই বিষয়টি কিন্তু আমি বলবো না, সম্পূর্ণ বিষয়টি ভিএফএস গ্লোবালের প্রতিনিধির মাধ্যমে আপনাদেরকে শোনাবো। সরাসরি তারাই বলবে যে কোন কোন দেশের ওয়ার্ক পারমিট বাংলাদেশ থেকে জমা করা যাচ্ছে বা জমা করা যাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে এখন আপনারা মন দিয়ে একটু শুনুন।
আপনার কোন দেশের জন্য?
ভাইয়া, ওই যে আমি জানতে চাচ্ছি এখানে কোন কোন দেশে হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট জমা নিচ্ছে আপাতত।
ওই যে বাইরে যে কটা কান্ট্রি দেখছেন, ওখানে নোটিশ বোর্ড আছে আমাদের দেওয়া আছে, ওইখানে যে কটা কান্ট্রি আছে সে কটা ওয়ার্ক পারমিট এখানে জমা হয়, শুধুমাত্র থাইল্যান্ড বাদে।
মানে থাইল্যান্ড বাদে সবগুলোই হচ্ছে ওয়ার্ক পারমিট জমা হয়,
মাল্টা হয়, গ্রিস হয়, জর্জিয়া হয়, ইউক্রেন হয়, পর্তুগাল হয় না।
পর্তুগাল ছাড়া আর কি সবগুলোই হয়। সাইপ্রাস হয় ভাই।
সাইপ্রাসটা হবে, এখনো চালু হয়নি, এখনো কার্যক্রম শুরু হয়নি, তো হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
তাহলে হচ্ছে গ্রিস, ক্রোয়েশিয়া, জর্জিয়া,
প্রিয় দর্শক, আপনাদের সকলের বোঝার স্বার্থে আমি আবারও একবার বলে দিচ্ছি যে প্রথমে হচ্ছে গ্রিস, তারপর হচ্ছে Croatia, Georgia, Malta, Ukraine, Cyprus. এই কয়টি দেশে বর্তমানে ওয়ার্ক পারমিট ফাইল জমা দেওয়া যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি আপনাদের যদি একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ না যারা এখন পর্যন্ত জানে না তাদেরকে জানবার একটা সুযোগ করে দিবেন। আর প্রিয় দর্শক, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।